নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ 30 ডিসেম্বর ভোরবেলা। আজ আমরা বেরোবো, একটু ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাব সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সুন্দর একটা জায়গা, আশা করছি আপনাদের ব্লগটা খুব ভালো লাগবে। সাথে থাকুন, দেখতে থাকুন। ব্লগটা খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা, খুবই ভালো লাগবে।
প্রথমেই জানাই সবাইকে শুভ সকাল। শুভ সকালবেলাটাও ভুল, শুভ ভোরবেলা, কারণ এখন বাজে 4:15। কাল তো অনেক রাত্রিতে বাচ্চা বাড়ি থেকে ফিরেছি, প্রায় 1:10 বেজে গিয়েছিলো। শুতে শুতে 1:30। আমার আবার কোথাও যাওয়ার নাম হলে একদম ঘুম ধরতে চায় না। প্রায় 2টো 2:30 বেজে গেছে ঘুমিয়েছি, আবার 4টের সময় উঠে পড়েছি। আর এই যে সকাল সকাল উঠে চিকেন পকোড়াগুলো করছি, কিছুটা হয়ে গেছে, আমার এখানে কিছুটা হচ্ছে, এখনও বাকি আছে। আর 4:15 20 হয়ে গেছে। তো এখন স্নান করবো, ঘরটা পরিষ্কার করবো, ঘরটা এমনি হালকা করে মুছে নেবো, নিয়ে রেডি হবো। 5টার মধ্যে আমাদেরকে রেডি হতে হবে, হয়ে আমাদেরকে বেরিয়ে যেতে হবে। আমরা 5টার মধ্যে যাবো, ট্রেনে করে যাব, অনেকটা দূর রাস্তা। ওখান থেকে হয়ে আরও কিছু কিছু চাপবো, সেগুলো সব শেয়ার করবো। আর আজকে যাবো এক জায়গায় ঘুরতে যাবো। ঘর থেকে রান্নাবান্না করে নেওয়া হচ্ছে, কারণ সেখানে গিয়ে কি খাওয়া দাওয়া দুপুরবেলা অন্য কিছু নয়, শুকনোই করে নেওয়া হচ্ছে কিছু খাবার, তারপর কিছুটা বাইরে খাওয়া হবে। তো আমাকে বললো, তোরা তো আজকে বাচ্চা বাড়ি গিয়েছিলিস, সবসময় তো তোরা করিস কিছু না কিছু, আমরা পরোটাগুলো করে নিচ্ছি। পরোটা ফরোটা তোদেরকে করতে হবে না, পরোটা, আলুর তরকারি, আরও কিছু নাস্তা করা হচ্ছে, ডিম সেদ্ধ, কলা, সেগুলো ওরা করে নিচ্ছে। আর আমি তো বাইরের খাবার একদমই পছন্দ করি না। তো যাই হোক, আরও বন্ধুরা যারা যাবে তারা করছে। হঠাৎ করতেই প্ল্যান এটা, মানে হুড়োহুড়িতে হচ্ছে। আর আমাদের ওই যে কালকে বার্থডে বাড়িটা হলো, সব একদম মাথায় মাথায় হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন রেডি হবো, এগুলো করে নিই, আর রেডি হবো, কে কে যাবো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ব্লগটা খুব আনন্দের, মজার, আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। চলুন সাথে থাকুন। সকাল সকাল রেডি হয়ে গেছি, 5:10 যে রেডি হয়ে গেছে। ওদিকে ছেলেরাও বেরিয়ে গেছে, এখন রেডি হয়ে যাচ্ছি, জামা পরে নিয়েছি। সারা রাত্রির লোক, 5টা বেরোনোর কথা ছিল, 5:30 বাজে। আর এখানে অন্ধকারও যেমন 5:30, আর তার সঙ্গে এখানে টাইম তো একই, সে অন্ধকারই থাকুক আর যাই থাকুক, যাদের অফিস 6টায় 7টায়, যাদের যেমন বেরোতেই হবে। আমাদের তো কিছুক্ষণ পরই বেরিয়ে পড়ে। বেরিয়ে পড়েছি, ট্রেনে উঠেছি। আর এই যে যাচ্ছে সব, বিউটি আছে, এদিকে বনশ্রী আছে, আর এদিকে আমাদের মনিকা ডার্লিং আছে। গুড মর্নিং বলে দিয়েছে সবাইকে। আর লেডিসে উঠেছি আমরা, আমাদের সব লোকগুলো জেন্টসে আছে, বাচ্চাগুলোও আছে। এখানে দু তিনজন আছে, তুহিনা আছে, জয় আছে, শ্রেয়ান আছে।
আর সকালবেলা চোখে এই লেডিসে নিয়ে চলে আসা হচ্ছে, মন খারাপ।
শ্রেয়ানের এখন মন খারাপ, ওকে টেনে টেনে নিয়ে এসেছি আমাদের কাছে।
আর এখন তো সকালবেলায় এত ভিড় ট্রেনেতে, লেডিস বসতে পাইনি, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি আমরা।
এখনো সকাল হয়নি, ও সকাল হয়নি।
না, এখানে এখনো সকাল হয়নি। আমরা কটায় গাড়ি ধরলাম? 5:56। হ্যাঁ, তাও এখনো অন্ধকার বাইরে। আর এখন নামবো, এখন বাজে 7:15 বাজে। আর এখানে এখনো কিন্তু পুরোপুরিভাবে সকাল হয়নি, মানে দেখুন সকালটা সূর্য উদয় হয়নি এখনো। বাইরেটায় বেরোলাম চার্চগেটের। আর এখানে এই যে বাসটাই ধরছে, বাসে হলে তো সব একসঙ্গে চলে যাব, সবাই এসে গেছি। আর এখানে দেখুন এখনো কিন্তু ভালোভাবে সকাল হয়নি, এখন 7:20 হয়ে গেছে। বাইরেটা তো বেরিয়ে গিয়েছিলাম, বাসটা এখন সিট নেই, আবার আমরা বাসেই যাব কারণ সবাই একসঙ্গে। ভিতরটা একটু ঢুকলাম সবাই মিলে, এখানে একটু কিছু কেনাকাটি করে নিই, চিপস ফিপস নিয়ে নিই বাচ্চাদের। বাসে উঠে পড়েছি, এখানে সবাই বসে গেছি। শুধু আমাদের ও বসেনি, ও কারণ সবাই বসেছে, সিটটা ধরে রেখেছিল, আমরা বাইরের দিকে ছিলাম। আস্তে আস্তে বললাম আমি দাঁড়াচ্ছি, বাকি সবাই বসে গেছে। বেশি দূর নয়, অল্পই একটুখানি যাবো। বাস থেকে নামলাম। এই জায়গাটা তো মোটামুটি সবাই চেনেন। এসে পৌঁছে গেছি। বাস থেকে নেমে তো এলাম, কোথায় এসেছি বুঝতেই পারছেন। এই হোটেল দেখে, এই হোটেলটা দেখে বুঝতেই পারছেন কোথায় এসেছি। আর এটা দেখলে তো বুঝতেই পারবেন, Taj hotel, gate of India. এটা তাজ হোটেল আর এটা গেট অফ ইন্ডিয়া। আমরা এসে পৌঁছেছি গেট অফ ইন্ডিয়ায়, কিন্তু অ্যাকচুয়ালি আমরা গেট অফ ইন্ডিয়ায় থাকবো না, মানে এখানে ঘুরবো না, আমরা যাব এখানে থেকে লঞ্চ নেব, মানে লঞ্চে চাপবো। লঞ্চে করে হয়ে আমরা যাব আলিবাগ। আর এখানে দেখুন এই সকাল হচ্ছে, সূর্য উদয় হচ্ছে, ওদিকে টিকিট কাটতে যাচ্ছে। আলিবাগ মারাঠিদের গ্রাম, সেখানে যাব। ওখানে সমুদ্রের ব্রিজ আছে, ব্রিজে একটু যাব। আরও কিছু কিছু সব অনেক জিনিস দেখার আছে, কী কী দেখবো আমিও ঠিক জানি না। জায়গাটা আলিবাগ সেটাই জানি, আর কি কি দেখবো সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করবো। সাথে থাকুন, দেখতে থাকুন, পুরো ব্লগটাই খুব ভালো লাগবে। আর লঞ্চে করে যাব সেটাও শেয়ার করব, কারণ অনেকটা রাস্তা লঞ্চে করে। আমরা তো লঞ্চে করে এমনি ঘুরতে এখানে গেছি, এখান থেকে লঞ্চ নিয়ে আধা ঘন্টা ঘোরায়, মানে আধা ঘন্টা 15 মিনিট যাবে 15 মিনিট আসবে, সেরকম গেছি। তারপর এলিফ্যান্ট ক্যাম্প বলে আছে সমুদ্রের ওদিকটাতেই, মানে পাড় আছে ওদিকটা একটা, সেই পাড়ে এলিফ্যান্ট ক্যাম্প বলে একটা জায়গা আছে, ওখানেও গিয়েছিলাম। আমার পিসিমণি এসেছিলো, আর আমার ওদিকটা ওই লঞ্চে যেতে ভয় পায় বলে আমি আর এলিফ্যান্ট ক্যাম্পে যাইনি। আমার ছেলেরা বলে, ওদেরকে নিয়ে হয়তো একবার যাবো, ওখানে ঐতিহাসিক জিনিস আছে দেখানোর আছে ওদেরকে। কিন্তু আজ যাচ্ছি আলিবাগ, ওরও উল্টো দিকে আবার এটা। তো চলুন সেটা শেয়ার করবো, সাথে থাকুন পুরো ব্লগটাতে। প্রচুর মানে মুম্বাইয়ের অনেক কিছু জিনিসই দেখাবো।
আপনাদের ভালোই লাগবে। সারি সারি কত লঞ্চ দাঁড়িয়ে। আর এটা একটা দেখুন, এটা ছাড়বে, এটা ছেড়ে দিল। ওপর নিচে সবেতেই আছে, এখানটা উঁচুতে, আর ওখানটায় নিচেতেও আছে আর ওপরেও আছে। এগুলো সব ছাড়ে, সব আলাদা আলাদা আছে। এটা এলিফ্যান্ট ক্যাম্পের, আর ওগুলো সব সামনে সামনে ঘোরায়। আর আমরা এই যেটা যাচ্ছি, এই লঞ্চটাতেই আমরা যাব। আমরা তো ওপরটায় আছি, ওপরটা থেকে তো সবার বলছে খুব মজা আসছে, এতেই মজা এসে গেছে। 250 টাকা করে টিকিট ওপরটায়, নিচে 200 টাকা। আর দেখুন কি দারুণ লাগছে, আর কত লঞ্চ দাঁড়িয়ে আছে। লঞ্চ দেখাচ্ছি, শিপও দেখাবো কিছুক্ষণ পর, আগে গিয়ে শিপ দেখাবো। কি দারুণ লাগছে দেখুন গেট অফ ইন্ডিয়াটা দূর থেকে। ফোনটা পড়ে গেলেই হয়ে যাবে। ওখানেও একজন বসে বসে ভিডিও করছে। পাখিগুলো কি সুন্দর উঠছে। পুরোটা যদি দেখাতে যাই অনেকটা বড় হয়ে যাবে, একটু একটু দেখাবো। আর এখানটা সামনেটায় তো অনেক লঞ্চ আছে, এগুলো একটু দেখাই। এখানটা আমিও এত বছরের প্রথম যাচ্ছি, অনেক দিন থেকে যাওয়া যাওয়া হচ্ছে। রানীবাগের গ্রাম অনেক কিছু আছে সেখানে, তো অনেক দিন থেকে মানে বলি, আমরা গরমের সময়তেও যাবো বলেছিলাম বনশ্রীরা আমরা, কিন্তু আবার একা একারা বললাম চলো পরে যাবো।
গেট অফ ইন্ডিয়া মানে তো সবাই জানেন, ইন্ডিয়া গেট আছে দিল্লিতে, স্থলপথের সবথেকে বড় গেট, আর জলপথের হচ্ছে গেট অফ ইন্ডিয়া। তো এই জলপথেই আগেকার দিনে তো ব্যবসা বাণিজ্য হতো, যুদ্ধ সব কিছুই এই জলপথে হতো। তো এখানে এসে রাজরাজারা, বণিকরা এখান দিয়েই উঠতো এই গেট দিয়ে। আর গেট অফ ইন্ডিয়াটাও বহু প্রাচীন, ইংরেজদের আমলের। আমি তো গেট অফ ইন্ডিয়া আগেও দেখিয়েছি আর আজও দেখালাম। আর দূর থেকে দেখুন খুব সুন্দর লাগছে। আর এই রাস্তা দিয়েই সবাই বাণিজ্যের পথে যেত। আর আগেকার দিনে তো সব জায়গায় যাতায়াত করতেও হতো এই জলপথে।
কি দারুণ লাগছে, এরা দেখুন কি করছে। আচ্ছা দানা দিচ্ছে খাচ্ছে, তাই তো? কি সুন্দর খাচ্ছে। আচ্ছা ওখানে যা আছে ওগুলো দিচ্ছে, ওরা খাচ্ছে। আমাদের ও দিতে গেছে, চিপস দিচ্ছে। এই কি সুন্দর লাগছে।
সবার এটাই মজা এসে গেছে। কি দারুণ লাগছে সত্যি, কি মজা আসছে। আমার তো আগে ভয় আসতো, সেই এরকম ভাবে লঞ্চে যাওয়াটা নয়, খুব ভয় পাই। কি দারুণ লাগছে। আর এইগুলো তো আবার এই যে একদম আমাদের মুখের সামনে এসে গেছে, আমার ফোনটাই না নিয়ে চলে গেলে হয়। মজা হচ্ছে, মজা। এই দেখুন এখানে একটা জাহাজ দেখতে পেয়ে গেছি। এই যে যত সমুদ্রের ভিতর দিকে সামনের দিকে তো জাহাজগুলো থাকে না, এগুলো দূরে জাহাজ। ওখানে আর একটা জাহাজ দাঁড়িয়ে আছে, বললাম না জাহাজ দেখাবো। মুম্বাইয়ে তো সবকিছুই শেয়ার করছি, তার সঙ্গে এগুলোও শেয়ার করে দিচ্ছি আপনাদের সঙ্গে। আপনাদের কেমন লাগছে এরকম মনোরম দৃশ্য দেখতে, প্রাকৃতিক দৃশ্য? এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে সবারই ভালো লাগবে, কেউ বলবে না ভালো লাগছে না। তবুও সবাই কমেন্ট করে বলবেন কেমন লাগছে এরকম সুন্দর দৃশ্য দেখতে। আর এদিকে একটা লঞ্চগুলো দেখুন, আবার ওদিকে একটা। আর আমাদেরগুলো এই যে বসে আছে। এই তোদের কি মজা আসছে? হ্যাঁ, ওদেরকে দেওয়ার জন্য খাবার নেই, ওর মজা আসছে না। তো নিয়ে আসতে তো ব্যাগে খাবার আছে তো আমাদের। আচ্ছা ওই বিস্কিট খাচ্ছে না, চিপসটা নেবো বলে ওখানটায় গেলাম তো, তোমরা তো বাসে গেছে, ঘুরোঘুরি করলে চলে এলাম। এখন এদিকে আরো আমার ছেলেরা পাখিকে খাবার দিতে পারছে না, ওদের মন খারাপ, কিন্তু সবার খুব ভালো লাগছে। সূর্যটা পুরো উঠছে, লাল হয়ে আছে। এদিকটায় চলে এসেছি সূর্যটা সামনে থেকে। কতটা ছাড়লো? 8টা।
7:45 ছেড়েছে, 8টা বাজে এখন, 8:10, 25 মিনিট হয়ে গেছে। কতক্ষণ লাগে? 1 ঘন্টা লাগবে। আচ্ছা জানতাম 1 ঘন্টা। এলিফ্যান্ট ক্যাম্পটা মানে ওটাও 1 ঘন্টা লাগে, তাহলে ওইদিকে উল্টো দিকে 1 ঘন্টা লাগবে বলছে। ওদেরকে বিস্কিট দিয়েছে খাওয়ার জন্য, ওরা নিজেরা খায় না, ওদেরকে খাইয়ে দিচ্ছে। এতক্ষণ বিস্কুট দেয়নি বলে ওদের মন খারাপ ছিল, খেতে দিয়েছে, ওদের মন ভালো হয়ে গেছে।
বিস্কুট খেলো না, তাকে খাওয়ালো।
ওইটাই তো বলছি। লঞ্চে বসেই নাস্তাটা করে নেবে বলছে। ডিম আছে, ডিম সিদ্ধ আছে, কলা আছে, পাও আছে। আমার জন্য ডিম সিদ্ধ আর কলা। এখানে নাস্তা রেডি করছে এরা। হ্যাঁ, এটা দেখুন স্পিড বোট, বড় স্পিড বোট, সুন্দর। এসে গেছি আমরা কাছাকাছি, নামতে বলছে, আগে যেতে বলছে। আর ওই দিকটায় মনে হয় এলিফ্যান্ট ক্যাম্পটা পড়ে। সমুদ্রের মাঝখানেও কত কিছু সব করা। সেফটির জন্যও কিন্তু এইগুলো দেওয়া আছে। আর এখানে এই যে কত নুড়ি, সমোসা, হ্যাঁ সমোসার পিস, মুম্বাইয়ের সমোসা একদম বিখ্যাত সব জায়গায়। এইগুলো সব রোড হচ্ছে, এগুলো রোড হচ্ছে তাই তো যাওয়ার জন্য। এখানে যখন সমুদ্রের জল কমে যায় এখানে দাঁড় করিয়ে দেবো হয়তো। ওই যে ওদিকটা কত হচ্ছে, আর ওখানটায় যাবো। কিন্তু এবার হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে। এদের সব ঠান্ডা লাগে না। ভিড় হয়েছে, এটা থেকেই লঞ্চ থেকে নামছে অত লোক। আমরা তো সবার শেষে নামছি, সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে। এখানে আবার লাইন ওদিকে যাওয়ার। সমুদ্রটা দেখুন একবার, পুরোটা এখান থেকে দেখিয়ে দিই। কোথা থেকে চলে এলাম, পুরো 1 ঘন্টা লাগলো, পুরো 1 ঘন্টা লাগলো আসতে।
সমুদ্র পেরিয়ে তো চলে এলাম, অনেকটাই চলে এসেছি, আর হেঁটে হেঁটেও আসছি। আর এই ব্লগটা তো অনেকটা বড় হয়ে যাবে, এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। পরের ব্লগে দেখাবো আমরা যে যাচ্ছি সেখানে কি কি দেখবো সেগুলো শেয়ার করবো, নইলে অনেকটা বড় হয়ে যাবে। চলুন এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নেক্সট ব্লগে দেখা হবে, মুম্বাইয়ের কোথায় কি কি দেখলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো।